হয়ে গেছে এই যে দেখো। আর আমি তো পিঠে খাই না, আমি কি খাবো জানি না, আমার খুব ভাত খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, এটা মা বাবা খাবে পিঠে, তো তোমরা যারা যারা খাবে চলে এসো। দেখো আজকে লক্ষ্মী পুজো, সেই জন্য আমাদের বাড়িতে পিঠে হচ্ছে। এই যে দেখো সুসপুলি পিঠে হচ্ছে, এই যে দারুণ টেস্টি হয়, নারকেল বাটা দেওয়া আছে, একটু চিনি লবণ দিয়ে, তো কতটা সফট নরম হয়েছে।
তো এতক্ষণ যে ভিডিওটা দেখলে বন্ধুরা, এটা কিন্তু ছ তারিখের ভিডিও, ঠিক আছে, মানে লক্ষ্মী পুজোর দিন। আর তোমাদেরকে একটু চাঁদ মামা দেখিয়ে দিচ্ছি। চারদিকে তো মেঘ ঢাকা হয়ে গেছে, তার মাঝখানেও সুন্দরভাবে মানে কি বলে দেখা যাচ্ছে। তো আমার খুব ভালো লাগলো, সেই জন্য শেয়ার করলাম।
সকাল সকাল আমরা চা করছি, এই যে দিশান সোনা দাঁড়িয়ে আছে, হাই করে দাও তো,
তো আজকে থেকে দেখো, এটা কিন্তু সাত তারিখের ভিডিও।
এই চা খাচ্ছি আমরা।
দূরে দূরে গিয়ে হাই করো, গুড মর্নিং, গুড মর্নিং বলো।
হাই, চা খাচ্ছি আমরা। Good morning.
আর সবাই চা খেয়েছো?
চা খাচ্ছি।
এই যে এখানে চা বানাচ্ছি, আলু ভাজা হবে, ভাত হয়ে গেছে, চালতা চাটনি হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই, এখন পৌনে নটা বাজে, দিলে
তো বন্ধুরা আমরা একটু দোকানে এসেছিলাম, দোকানটা তো বন্ধ, লাইন পের হতে তো আমার এক ঘন্টা সময় লাগে লাইন পের হতে। দোকানটা বন্ধ। আর কি রোদ দিয়েছে আজকে, এতদিন বৃষ্টি দিয়েছিল, আজকে ভীষণ পরিমাণে রোদ দিয়েছে। আর আমার খুব খিদেও পেয়েছে, তো চটপট করে যাচ্ছি আমি এখন খেয়ে নিব। প্রচুর রোদ দিয়েছে। তো চলো বাড়ি থেকে আজকে স্পেশাল খাবার এনেছি, তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো টাটা।
ওয়ান শুভ দুপুর, হ্যালো এভরিওয়ান, শুভ দুপুরবেলা। আজ দুপুরের খাবার হচ্ছে ভাত, আলু ভাজা, ছোট পেঁয়াজ, চাল তার একটা বাটি বসা, আর হচ্ছে চিকেন, লাল লাল ঝাল ঝাল সেই দেখতে হয়েছে। দেখো একটু কারি টাইপের করেছি। তো এই চিকেনের পিসটা দেখেছো? তো যাই হোক, যাদের যাদের লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু রান্না করে খাওয়াবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো এখন আমি খেয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা।
তো দেখো বাতাবি লেবু মাখা কারা কারা খাবে চলে এসো। দেখো বাইরে কিন্তু মেঘ করেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে এখন বাজে চারটা পনেরো মতো, মেঘ ডাক মেঘ ডাকছে কিরকম বুঝতে পারছো? দেখো ক্যামেরাতে অনেকটা পরিষ্কার আসছে, কিন্তু না অন্ধকার আছে। তো যারা যারা খাবে বাতাবি লেবু মাখা, তো চলে এসো।
দেখো গরম গরম আলু দিয়ে ম্যাগি বানিয়ে ফেলেছি, ধোঁয়া উঠছে। যারা যারা খাবে চলে এসো।
পুজোর কাজ করতে।
দেখো আজ রাত্রেবেলা আমাদের কিন্তু খুদে চালের ভাত হয়েছে, এই যে, আর আলু ভাতে পড়েছে, মাখা হবে।
এটা আজ রাতের খাবার। আর হচ্ছে আমি এখানে এই কলাগুলোকে ভাজা করবো। তো চলো ভেজে নিই। এই কড়াটাকে, কড়া না, এই তাওয়াটাকে একটু অ্যাভয়েড করো, কারণ এটাতে ভাজাটা ভালো হয়। আমি আর নতুন কড়া বসাইনি, এটা মাজতে হবে না, এটা পড়ে থাকলে অসুবিধে নেই, তিন চার দিন পড়ে থাকবে, আমি মাজতে পারবো না, তো সেই জন্য। তো দেখো আমি এখন ওই নিম ফুল দিয়ে ভাজা করবো, ওই যে নিমের নিম পাতার ফুলগুলো হয় সেটা দিয়ে ভাজা করবো। আর মা এখানে ভর্তি করেছে কেন, যা ছিল খুদে চাল বসিয়ে দিয়েছে, থাক কালকে একটু খাবো, ভালো লাগে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা খেতে। তো যাই হোক, আগে আমরা এটাকে চিনি দিয়ে খেতাম ছোটোবেলায়, পায়েস বলতাম, চিনি দিতাম এর সঙ্গে। তো চলো এখন পৌনে দশটা বাজে। আর এইগুলো মানে পাকা কলা, কিন্তু আমি পাকা কলা ভাল লাগে না, তো এইরকম ভাজা করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কারা কারা কলা ভাজা খাও এরকম, মানে কাঁঠালি কলা, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এর সাথে চা খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। সকাল থেকে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পুরোটা দেখলে তোমরা ভিডিওতে। পরপর অনেকগুলো খেয়েছি, অনেক কিছুই খেয়েছি। যাই হোক, এটা চটপট ভাজা হয়ে যায়, পাঁচ মিনিট লাগে না, এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে নিম ফুলটা দিয়ে দিতে হবে, মধ্যিখানে দিয়ে দেবো, অল্প করে দেবো যাতে তিতাটা না হয়, অল্প করেই দেবো। এই যে অল্প করেই দিয়েছি। দেখো যা গন্ধ উঠছে না, এই নিম ফুলের গন্ধটা দারুণ লাগে। তো যারা যারা তোমরা খাও তারা বুঝতেই পারবে, যারা খাও না তারা জানতে পারবে না। যারা যারা খায়, আমাদের গ্রামের দিকে বেশি খায়, তো তোমরা জানো দারুণ স্মেল। আর যারা খেতে চাও আসবে আমাদের বাড়ি, বানিয়ে খাওয়াবো এইভাবে। তো চলো ফাইনাল হয়ে গেছে, নামিয়ে নিই, তারপরে আসছি।
ফাইনালি দেখো ভাজা হয়ে গেছে, কি দারুণ খেতেও না, দারুণ টেস্টি, দারুণ টেস্টি।
তারপরে ফাইনালি দেখতে পাচ্ছ রাত্রেবেলা ওই যে আলু মাখা করে নিয়েছি, আর খুদে চালের ভাতটা তো দারুণ লাগে খেতে। তো বেড়ে নেওয়া হয়েছে। এটা যে ঠিক পায়েসের মতো, ছোটোবেলায় আমরা কিন্তু এটাকে পায়েস বলতাম, এর সাথে চিনি মাখিয়ে দিতাম। তো এখন বাজে দশটা পনেরো। তো মানু এসছিলো, মানু খাবে না বললো, তো মানু খায়নি, তো আমি মা বাবা খাচ্ছিলাম। তারপরে যে কষ্টকর ব্যাপার হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে বিছানা মশারি খাঁচানো। আমি কিন্তু মশারি খাঁচিয়ে ঘুমাই না, মশারি টাঙাই না, তো ফ্যানটাও চালাতে পারবো না, তো তো ফ্যান না চালালেও হবে না, ঠান্ডা লেগেও মানে কি বলে জোরে চালাতে পারবো না, ঠান্ডা লেগেছে। সেই কারণে কত মানে আমার এখানে মশারির মধ্যে কত বালিশ দেখো, আমি কিন্তু পাঁচটা বালিশ নিয়ে ঘুমাই, দেখেছো চারদিকে আমার বালিশ ভর্তি, পুতুল সব আমার এইটুকু বিছানার মধ্যে থাকে। তো মশারিটাকে আমি ভালো করে গুঁজে নিচ্ছি এখন চারদিকে। আর আমার মানে মশারিটা ঝুলে যায় সেই জন্য উপরে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। তো মশারি খাঁচালে আমার না ঠিক ঘুম হয় না, কিন্তু কি করা যাবে, এত পরিমাণে মশা। আর আমি ধূপ জ্বালাতে পারি না কেন, আমার অ্যালার্জি আছে আর কি, সেই জন্য সমস্যা হয়, ধূপটাও জ্বালাতে পারি না, সেই জন্য বাধ্য হয়ে মশারি টাঙাতে হয়। আর নাহলে জোর ফ্যান চালালে মশারি টাঙাতে হয় না। কতগুলো বালিশ দেখো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা বালিশ, তারপর দুটো পুতুল আছে, ঠিক আছে। এই যে দেখো হাতিটা কি কত সুন্দর। তো যাই হোক, এটাকে নিয়ে দিশান সোনা বেশি খেলা করে। এখন এগারোটা দশ বাজে, মশারিটা মানে খাঁচিয়ে নিয়েছি। তারপরে ওইটা হিসাবপত্র আমি লিখবো, প্রতিদিনের হিসাব আমি প্রতিদিন লিখি। আর এই যে টেবিল ফ্যানটা নিয়ে ঘুমাচ্ছি, হালকা হালকা চলছে। আর এটা হাই স্পিডের ফ্যান, এটা চালালে আমার ঠান্ডা লেগে যায়। চলো সবাইকে গুড নাইট।